সমাজ এখনো পর্যন্ত উপযুক্ত শিক্ষিত মানুষকে উপযুক্ত চেয়ারে বসাতে পারেনি। উপযুক্ত চেয়ারে যখন বসাতে পারেননি, উপযুক্ত নিয়ম পদ্ধতির আশা করতে পারেন না।
আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইসলামে নারীর মর্যাদা কতটা, সেই ব্যাপারে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে তৈরি করলেন মাটি দিয়ে। কি দিয়ে? মাটি। আর পৃথিবীতে প্রতিটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শব্দের দ্বারাতে তৈরি করেছেন। যেমন কুন ফায়াকুন, হও হয়ে গেছে। এত বড় বড় পৃথিবীতে যা কিছু বানিয়েছেন শুধু একটা কথার মাধ্যমে তৈরি হও হয়ে গেছে। এটা জেনে রাখলে আরো ভালো হবে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন হাত, অর্থাৎ নিজের হাতের দ্বারাতে তিনি বানিয়েছেন, নিজের হাত দিয়ে মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে। একটা পদ্ধতি। দুই, আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে রেখে দেওয়া হলো। তা আদম আলাইহিস সালাম জান্নাতের এত সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু উপভোগ করার পরেও মনের দিক দিয়ে ঠিক ভালো নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, মানুষ যেটা করে, মানুষ যেটা করে ফেলেছে, যেটা করছে, এটা তো আমি জানি জানি, আর মানুষ যেটা আগামী দিনে করবে তার পরিকল্পনার জগৎ, অর্থাৎ তার অন্তরে যেটা জাগে, এটাও আমি জানি। আদম আলাইহিস সালামের জান্নাতের ভিতরে ব্যাকুলতাটাকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভাবলেন যে জান্নাতে এত কিছু থাকার পরেও একটা অসহ্য অস্বস্তি বোধ আদমের ভিতরে কেন? একে একটা বউ দরকার, অর্থাৎ নারী। ঠিক দেখুন আমাদের অবস্থাটাও তাই। আপনি এখান থেকে জলসা থেকে বাড়ি চলে যাবেন, বাড়ি চলে যাওয়ার পরে আপনার বাড়িতে আপনার বেটি আছে, আপনার বেটার বৌমা আছে, আপনার মা আছে, আপনার বেটা আছে, আপনার বাপ রয়েছে, সবাই রয়েছে, শুধু আপনার স্ত্রী বাড়িতে নেই। দেখবেন আপনার মনে হবে ঘরটা পুরো ফাঁকা।
এটা মনে হবে, তাই না? হ্যাঁ, ঘরটা পুরো ফাঁকা, বিরান বাড়ির মতো। তার মানে স্ত্রী অর্ধাঙ্গিনী না থাকলে জীবনের প্রতিটা ক্ষেত্রে মনে হয় যেন অসম্পূর্ণ। প্রতিটা ক্ষেত্রে। আপনি অন্য কোনো বাড়িতে রান্নার তরকারি খাবেন, মন ভরবে না। আপনার এটা মনে হবে যে এর থেকে আমার স্ত্রী আরো স্বাদের রান্না পারে। ঘটনা ওটা নয়, ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দুজনের ভিতরে এমন একটা প্রেম, এমন একটা ভালোবাসা, এমন একটা শ্রদ্ধা, এমন একটা দুজনের ভিতরে মহব্বত তৈরি করে দিয়েছেন যে প্রতিটা বিষয় যেন আপনি ওকে ছাড়া আর বাঁচতে পারছেন না। সেটা তরকারি হোক, জামা কাপড় পরিষ্কার করা হোক, কথা বলা হোক, তাকানো হোক, যাই হোক, এরকম একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের হাড্ডি থেকে তৈরি করলেন কাকে? মা হাওয়াকে। তিনি একজন মহিলা। তাহলে দ্বিতীয় সৃষ্টির পদ্ধতি হচ্ছে হাড্ডি থেকে মানুষ তৈরি হলো, তাই তো? আর একটা পদ্ধতি সেটা হচ্ছে এই যে আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম। ইনি নবীও ছিলেন এবং রাসূলও ছিলেন। ঈসা আলাইহিস সালামের আব্বাজির নাম কি? বাপ নেই। তার মানে তিনটে পদ্ধতি হলো যে বিনা বাপেরও পৃথিবীতে একজন জন্ম নিয়েছে। আর একটা পদ্ধতি, স্বামী আর স্ত্রীর মিলনের পরে পৃথিবীতে নারী পুরুষের জন্ম, তাই তো? হ্যাঁ। এখানে একটা কথা বলে রাখছি আবার গোড়া থেকে। আচ্ছা, আদম মাটি দিয়ে তৈরি, পৃথিবীতে আদম ছাড়া আর কাউকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে এইরকম ইতিহাস আপনি জন্ম থেকে নিয়ে আপনার এই তেষট্টি বছর বয়স পর্যন্ত কোনোদিন শুনেছেন? শোনেননি। হাড্ডি থেকে পৃথিবীতে কাউকে দ্বিতীয় বানানো হয়েছে হাওয়া ছাড়া, জানা আছে? জানা নেই। বিনা বাপে ঈসা ছাড়া পৃথিবীতে আর কোন বুজুর্গ, আর কোন আল্লাহওয়ালা, আর কোন নবী, আর কোন নারী, আর কোন পুরুষ জন্ম হয়েছে জানা আছে? না। তাহলে এই তিনটে পদ্ধতি শেষ, এ পদ্ধতিটার পৃথিবীতে মানুষ আসে না। একটা মাত্র পদ্ধতিতে পৃথিবীতে মানুষ তৈরির সিস্টেম চালু হয়েছে, সেটা কি? নারী পুরুষের মিলনের ফলে পৃথিবীতে মানুষের জন্ম, যেটা আমার আব্বা মায়ের ভিতরে ঘটেছে, যেটা আমার বোন আমার দুলা ভাইয়ের ভিতরে ঘটছে, যেটা আমি আমার স্ত্রীর মধ্যে ঘটবে, আমি আমার বেটার বৌমার সঙ্গে বেটার ঘটবে। এটা কিয়ামত পর্যন্ত এই সিলসিলা জারি থাকবে।
এইবার আপনাকে আর একটা কথা বলি, আদম, আর এই কথাটা ভুলবেন না, এই জায়গাটায় থাকবেন, আমি আসছি একটু পরে, মাঝখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। আদম আলাইহিস সালাম তৈরি হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাযাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা আদমকে পৃথিবীর প্রতিটা জিনিসের নাম শিখিয়ে দিলেন, প্রতিটা জিনিসের নাম শিখিয়ে দিলেন। শিখিয়ে দেওয়ার পরে ফেরেশতাদেরকে ডাকলেন। ডাকার পরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে বলছেন, এই এটার নাম কি তোমরা বলো তো? তা ফেরেশতারা তখন বলছে, আমরা তো জানি না, আপনি যতটুকুন আমাদেরকে জানিয়েছেন আমরা ততটুকুনই জানি, বেশি জানি না। তখন আল্লাহ তাআলা আদমকে বলছেন, আদম তুমি বলো এই জিনিসের নামগুলি কি? তা আদম আলাইহিস সালাম এক চান্সে প্রতিটা জিনিসের নাম বলে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, অর্থাৎ ফেরেশতাদেরকে বলছেন, তাহলে আদমকে তোমরা সাজদা করো। সবাই সেজদা করলো, একজন করলো না। কে? ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অস্বীকার করলো কে? মিস্টার ইবলিস। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলে রাখছি, এই কথাটা আবার সোশ্যাল মিডিয়াতে হয়তো ঝড় উঠে যাবে, তারপরেও আমি বলছি এই কথাটা এখনই আমার বিপক্ষে লোক দাঁড়িয়ে যাবে। এই দেখুন আপনাকে আমি দেখাচ্ছি, এখনই আমার পিছনে লোক দাঁড়াবে। এক, আচ্ছা বলুন তো দেখি, আদম আলাইহিস সালাম তার পায়ে সেজদা করানো হলো ফেরেশতাদেরকে, তাই তো? ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করানো হলো কেন? কেন জানা আছে? জানা নাই। দুটি তার কারণ। কটি কারণ? দুটি। এক, ফেরেশতারা আল্লাহর হুকুমকে কতটা মান্যতা দিচ্ছে এইটা একটা দেখার বিষয়। দুই, ফেরেশতাদের থেকেও আদম আলাইহিস সালাম অনেক জ্ঞানী, অনেক বেশি জানকারী লোক, এই কারণে। তার মানে বোঝা গেল যে পৃথিবীর সূচনা থেকে শিক্ষিত মানুষদের একটা আলাদা এক্সট্রা মর্যাদা আছে না নেই? আছে, আছে।
শিক্ষিত মানুষদের শুধু এমনি মর্যাদা নয়, শিক্ষার কত গুরুত্ব। আপনাকে একটা ছোট্ট কথা বলে রাখছি। আচ্ছা বলুন তো, ইসলামে কুকুর বাড়িতে কেউ যদি পোষে, এটা জায়েজ না না জায়েজ? না জায়েজ। ইয়েস, ঠিক বলেছেন, কুকুর বাড়িতে রাখা যায় না। এবার এখানে বড় বড় আলেমরা আছে, জিজ্ঞেস করুন, প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর অর্থাৎ ট্রেনিং প্রাপ্ত কুকুর, যাকে শিক্ষা দেওয়া হয়েছে, মালিকের মাল কোনটা এটা বোঝে আর অন্য লোকের মাল কোনটা এটা বোঝে, এইরকম শিক্ষা যে কুকুরকে দেওয়া হয়েছে। আচ্ছা বলুন তো, এই কুকুর প্রয়োজনে বাড়িতে পোষা যাবে কি যাবে না? যাবে, যাবে। তার মানে শিক্ষার এত গুরুত্ব, শিক্ষা যদি কুকুরকেও দেওয়া যায়, ইসলাম ওই কুকুরটাকে বাড়িতে রাখা সমর্থন করছে। কি বলছি বুঝতে পারছেন? মানে শিক্ষার এত গুরুত্ব যে শিক্ষিত কুকুরও যদি হয়, ইসলাম তাকে সাপোর্ট করেছে, বাড়িতে প্রয়োজনে রাখা যাবে, অশিক্ষিত কুকুর রাখা যাবে না। আর একটা কথা আপনাকে বলি, এগুলো শুনলে আপনার ভালো লাগবে না হয়তো, কারণ আব্দুস সবুরের মতো আমার গলার ভলিউম নয়, ওই জন্য হয়তো মজা নাও লাগতে পারে। তবে সবার একটা আলাদা আলাদা স্বাদ আছেই, কিন্তু আলাদা আলাদা স্বাদ আছে। ওনার স্বাদ আলাদা, আমার স্বাদ আলাদা, আমার পরে যিনি আসবেন ওনার স্বাদ আলাদা, তাই না? আলাদা স্বাদ। তা আমারটা একটু কম আর কি। তা আর একটা কথা আপনাকে বলে রাখছি, সেটা হচ্ছে এই পবিত্র আল কোরআনে একটা মহান ব্যক্তির নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। শুধু নামটা দেননি, ওই নামে একটা সূরা পর্যন্ত দিয়ে দিয়েছেন, তার নাম সূরায়ে লোকমান। লোকমান নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না। দুটি মানুষের ব্যাপারে আমাদের একটু ভুল ধারণা আছে। লোকমানের ব্যাপারে আমরা অনেক সাধারণ মানুষ ভাবি যে লোকমান আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, অনেকজন ভাবি, কিন্তু উনি নবী নন। আর একজনকে খিজির, খিজির নাম শুনেছেন? ওই মুসা আলাইহিস সালাম হাঁটছিলেন, একটা লোকের সঙ্গে দেখা হলো, বিস্তারিত ঘটনার নাম কি? খিজির। খিজির নবী ছিলেন কি না এটা আমি আজও পর্যন্ত তদন্ত করে খুঁজে পাইনি, আজও পর্যন্ত পাইনি কোথাও যে নবী ছিলেন কি না আদৌ। তবে হ্যাঁ, খিজির আলাইহিস সালাম একজন জ্ঞানী মানুষ ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন, এ কথা চূড়ান্ত। নবী ছিলেন কিনা প্রমাণ পাওয়া যায় না। এবার আপনাকে আর একটা কথা বলি, এই যে লোকমান হাকিম বলে যে লোকটি, এই লোকটির বাড়ি হচ্ছে, এটা আমরা জানি যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন, যে দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ। খুব গরিব শ্রেণীর মানুষরা এই দেশে বসবাস করে। এখন অবশ্য নয় এটা, এখন মানুষ অনেক ডেভেলপ হয়েছে অর্থনৈতিক দিক দিয়ে। এই দক্ষিণ আফ্রিকার একটা শহরের নাম হচ্ছে হাবাসা।
বর্তমানে যে জায়গাটার নাম হচ্ছে ইথিওপিয়া, এই হাবাসা আমরা অনেক সময় বলি না হযরত বেলালের বাড়ি হাবশি দেশের মানুষ বলি না, তা জায়গাটার নাম হাবশি নয়, হাবাসা জায়গাটার নাম। এই জায়গাটায় রয়েছে হযরতে বেলালের বাড়ি এবং বাদশাহ নাজ্জাশির ব্যাপারে এখানে একটা বিস্তারিত বড় ইতিহাস জড়িত আছে। আর দুই, এই জায়গাটা বাড়ি হচ্ছে কি, নাম তার লোকমান হাকিম। লোকটা দেখতে কেমন? লোকটার দেখতে হচ্ছে ঠোঁট দুটো কালো, ঝোলা, মাটির দিকে একটু নিচু ঝোলা। এখন আপনি আফ্রিকার মানুষদেরকে দেখতে পাবেন কালো কুচকুচ কুচকুচ করে। সাউথ আফ্রিকায় দেখেন না ক্রিকেট খেলা, ঠোঁটগুলো কি নিচের দিকে ঝোলা আর চুলগুলো পাখির বাসার মতো, তাই না? তার মানে এখানে একটা জিনিস বুঝে নেন, যে পরিষ্কার বলে, লম্বা বলে, টাকা বেশি আছে বলে, সম্পদ বেশি আছে বলে, তার মারাত্মক বিজনেস বড় বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মান করেনি। সম্মান করেছেন একজন ঠোঁট ঝোলা লোক, দেখতে একদম মানে খারাপ, একদম পাখির বাসার মতো মাথার চুল, কালো কুচকুচে কালার, শিক্ষা অর্থাৎ জ্ঞানের কারণে এই লোকটাকে উচ্চ স্তরে পৌঁছাতে পৌঁছাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে কোরআন মাজিদের পাতায় পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তার মানে জ্ঞানী লোকেদের মর্যাদা আছে, আছে না নেই? হ্যাঁ। আমাদের সমাজ এত অধঃপতনে কেন বলুন তো দেখি? না, জ্ঞানী লোকের অভাব নয়, আমরা জ্ঞানী লোকেদের উপযুক্ত জায়গায় কাজে লাগাতে পারিনি। আপনাদেরকে একটা কথা বলছি, এটা দুনিয়াবি কথা। আমি মমতাজুল ইসলাম, আমি একজন বড় শিক্ষিত, খুব বড় শিক্ষিত। আপনাদের এবারে পঞ্চায়েত ভোটে আমি দাঁড়িয়েছি সিপিএম থেকে। আর গ্রামের একটা লোক ছিল অশিক্ষিত, কিছুই জানে না, ও দাঁড়িয়েছে তৃণমূল থেকে। বোঝানোর জন্য বলছি। আচ্ছা বলুন তো জিতবে কে? তৃণমূল। আমি এফআরসিএস লন্ডন হলেও হেরে যাব। তার মানে আমাদের সমাজ এখনো পর্যন্ত উপযুক্ত শিক্ষিত মানুষকে উপযুক্ত চেয়ারে বসাতে পারেনি। উপযুক্ত চেয়ারে যখন বসাতে পারেননি, উপযুক্ত নিয়ম পদ্ধতির আশা করতে পারেন না। কেন আপনি অযথা সরকারকে গালাগালি করেন? কেন আপনি গালাগালি করেন সরকার মুসলমানদের বিপক্ষে? কেন? আপনি ভোট দেওয়ার সময় একবার বিবেচনা করেছিলেন যে আমি যাকে ভোটটা দিচ্ছি লোকটা কিছু জানে কি জানে না? আশ্চর্য ব্যাপার। তার মানে শিক্ষিত মানুষকে আমরা মূল্যায়ন করতে পারিনি। শিক্ষিত মানুষকে মূল্যায়ন কে করেছে? আল্লাহ করেছে স্বয়ং।